আসসালামু বিসমিল্লাহ ডেইরি ফার্ম দিয়ে এইমাত্র আমাদের আরো দুটি করে ছেলে গেল। গরু আগে গাড়ি তুলছে দেখেন, দেখান সময় পেলাম না। দেন গরু আমাদের দুটো গরু ডবল বডি গেল দেখেন, ডবল বডি বংনা, এগুলো বংনার সময় আছে এখন পঞ্চাশ দিন করে। দুটোই ডবল, দুই গাড়ি ভরা গরু দেখেন, দুইটা গরুই এক বংনা, একের বংনা। সিঙ্গা কি দেখেন, গরুর মাজাটা কীরকম দেখেন, দুটো বংনা আগে গাড়ি তুলছে আমার ছেলে পেলে, দেখি না দেখেন কত সুন্দর দেখেন, দুটো বংনা একের বংনা দেখেন, খুব সুন্দর জাত। বার্সনগুলো দেখেন, বারগুলো দেখেন, দেখেন কত সুন্দর দেখেন। গরু আগে গায়ে গাড়ি তুলে আনতেছে, কি করবে আনবন, দেখা পারলাম না ভালো মতো, তাও দেখা দিলাম। দেখেন বংনা কাক কয় দেখেন, এই গাড়ির মাথাতেই মাথা বন্ধ, গাড়ি ভরে গেছে দেখেন। এই ভাই আর আগেও কিনছে, এর আগেও লেছে অনেকগুলো, আজকে এই দুটো নিল। যাচ্ছে মানে ভাই, ভাইয়ের মুখে শুনেন কোন জায়গায় যাচ্ছে। এই গরু দুটো গরু ভাই লেছে, এর আগে লেছে ভাই ঠিকানা কোন, ভাইয়ের খামারে গেলে এগুলো গরু পাইয়া যাবেন। ভাই ভাই ঠিকানা কোন?
আমার ঠিকানা হচ্ছে গ্রাম গোকুলনগর, কোম্পানিগঞ্জ, মুরাদনগর, কুমিল্লা।
হ্যাঁ, এর এর আগে গরু লেছেন কয়টা?
এর আগে গরু নিয়েছি আমরা সাতটা।
সাতটা। আজকেও দুটো দিলাম। ভাইয়ের খামারে যদি ওই এলাকার ভাইরা দেখেন অবশ্যই দেখতে পাবেন, দুটো বগনা বিক্রি করলাম, দেন ডবল বডি বগনাটা দেখেন, এই দূরে গরু, দূরে গরু যার জন্য জানি সেফ। এগুলো গরু এখন বাকি আছে পঞ্চাশ দিন পনেরো দিন বাকি আছে এখনো। এখন ওই আমার সিটা এখন ওই সেলিম ভাই লাই আর আর ওই আমরা বিভিন্ন জাত আমরা বড় বড় বগনা বিক্রি করি দেখেন। ভাই আর আগে গরু গরু ছিল সেগুলো গরু দুধ এখন দেওয়া দুই মাস খাওয়ানোর পর সেগুলো গরু ভালো দুধ দিচ্ছে। রেস্টে দেওয়ার কি উপকার আছে না কি নাকি আছে ভাই?
উপকার আছে।
হ্যাঁ না না, আপনি খামারি এখন আপনি লস খাইয়া খাইয়া শিখছেন, দর্শক দেখুক কি আপনি টানা গা পুরো কিনা লাভ না কি লস হয়।
না, এটা গাব গরু নিলে লাভ, যদি আমার খামারে গরুটা তৈরি করতে পারি তাহলে এটার প্রোডাকশনটা আসলে মানুষ যদি হান্ড্রেড পার্সেন্ট নাও পায়, নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট যেটা যেটা খামারের স্যাটিসফাই থাকবে, যেটা আমার লাস্ট যে এই গরুগুলো গেছে এগুলোতে আমি স্যাটিসফাই।
জি কেন এই ভাইয়ের ওপরে ধকল কম যায়নি, ভাইয়েরা এখন যেগুলো গরু কিনে নিচ্ছে এইরকম হাতে সময় থাকে, নিজে খামারে বাচ্চা দেবে, নিজে তৈরি করবে, তারা বাচ্চা বার করবে, বাচ্চা ডেলিভারি দিলে দুধের মানও ভালো হয়, গরু সুস্থ থাকে। আর যখন আপনি এই একদিনে দুই দিনে বাচ্চা নেবেন, আবার দেখা যাচ্ছে নানা সমস্যা হয়, দূরে যারা নেবে দূরে ভেঙে গেলে জন্য সমস্যাই। হ্যাঁ, আমরা মনে করেন চিটাগাং, আমাদের চিটাগাং বেশি, কক্সবাজার বেশি, সবাই গাব করে নিয়ে যায়। কি জন্যে? যে ভাইরা কিনবেন দূরে ভাইরা কিনবেন, টানা গাব কিনবেন, কি পুরো গাব নয় মাস গাব গাব গাবগুলো না কেনাই ভালো নাকি ভাই?
জি জি।
তো অবশ্য দেখা যাচ্ছে আমাদের খাবারে এরকম আরও এরকম বংনা আছে, আপনার আট মাস নয় মাস দুতলাও আছে, কিছু চেক গাবেরও আছে, সাত মাসও আছে। তো অবশ্যই যে ভাইয়েরা দূরে থেকে আসবেন, আসার আগে অবশ্যই আপনার ফোন দেবেন, ফোন দিয়ে আমাদেরকে এই মধ্যে ভাবছে ফোন দিয়ে দেখবেন আমাদের গরু কালেকশন কীরকম, জাত পার্সেন্ট কীরকম। আসার আগে অবশ্যই দেখা যাচ্ছে, বারবার বলি, আসার আগে অবশ্যই ফোন দিয়ে দেখবেন আগে। আর আমাদের ঠিকানা আমাদের শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আমাদের আপনার সিলেট চিটাগাংয়ে যে ভাইরা আসবেন বগুড়া শহরের আগে দশ কিলো আগে, আর আপনি এই এই উত্তরবঙ্গে যে ভাইরা আসবেন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁতে যারা আসবেন, আমরা বগুড়া শহর পার হয়ে ইস্টার্ন হারিয়া বাজার, হারিয়া বাজার নামে আমাদের এটাতে দশ টাকা ইস্কা ভাড়া লাগে, অল্প পাঁচ মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। তো অবশ্যই এভাবে আপনারা আসবেন সবাই। আসসালামু আলাইকুম।